আছি আলহামদুলিল্লাহ ভালো।
খাওয়া দাওয়া করেন নাই?
হ্যাঁ, খাওয়া দাওয়া করেছি, ভাত খেয়েছি।
কি খাইছেন? তো মনে হচ্ছে কথায় জোর নাই।
কথায় আসতেই কথা বলি ভাই,
কেন আসতে কেন?
আস্তে কথা বলাটাই ভালো।
মানুষে জোরে কথা বলে, সব জোরে জোরেই ভালো। এখন আপনার নাম কি?
শারমিন, টেলারে কাজ করি মেশিনের।
কি করেন আপনি? আচ্ছা, প্রতিবেদনে কেন আসা?
প্রতিবেদন আসছি বিয়ে শাদী বসার জন্য।
আচ্ছা, এর আগে প্রতিবেদন করছেন?
না, এর আগে আসেনি প্রতিবেদনে।
এই প্রথম, ফার্স্ট টাইম আসলেন।
হ্যাঁ,
এখন যদি আপনার সাথে যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করবে?
ফোন নাম্বার আছে।
এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ।
জামাই কি করে আপনার?
বিয়াই হয় নাই আর জামাই পাবো কোথায়?
একবারও নেই?
একবারও হয়নি।
01344069683, 01344069683, 01344069683, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ,
আচ্ছা, এখন আমাদের আপনার কেমন ছেলে পছন্দ?
ছেলে যেরকমই হোক ব্যবহার চরিত্র ভালো হলেই হবে।
চরিত্র ভালো বুঝবেন কেমনে?
আমি গরিবের মেয়ে, আমার একটু খাইয়ে পরে ঠিক মতন রাখলেই হলো। ছেলে যেরকমই হোক, বয়স হলেও সমস্যা নেই। এখনকার মেয়েরা বুড়া মানুষের কাছেই বেশি বিয়ে বসে, জোয়ান ছেলেরা বউরাইকা পরকিয়া করে খালি।
তা আপনি জোয়ান জোয়ান মেয়ে, আপনি এখন বুড়া মানুষকে পছন্দ করলেন কেন?
আমি গরিবের মেয়ে, যে আমার মেনে নিতে পারবে, আমার বাবা মা কিছু দিতে পারবে না, শুধু যদি আমাকে নেয় তাহলে আমি বুড়া হইলেও বিয়ে বসবো।
তাই তো আপনি এখন ইয়ং মানুষ, বুড়া মানুষে বিয়ে করে ও তো দুদিন পরে ডেড লাইনে চলে যাবেন, তখন আপনার জীবন কি হবে?
হ্যাঁ, তার ভালোবাসাই থাকবো, পর্দা মতন রাখবে, সে নামাজ কালাম পড়াইবে ইনশাল্লাহ। সে যদি আমার আগেও মারা, দোয়া করি তার আগে আমি মারা যাই, যদি আমার আগে সে মারা যায় আমি তার অপেক্ষায় নামাজ কালাম পড়েই কাটিয়ে দিব।
আচ্ছা, বাচ্চা কাচ্চা নেবেন না?
বাচ্চা কাচ্চা যদি আমার হাজব্যান্ড নেয় তাহলে আমি অবশ্যই নিব।
আচ্ছা, আর যদি কোনো বিবাহিত ছেলে বিয়ে করতে চায়, দেখা যাচ্ছে তার বউ চলে গেছে কিন্তু বাচ্চা কাচ্চা আছে, এইরকম কোনো লোক যদি বিয়ে করতে চায়?
হ্যাঁ, সমস্যা আমি তো বললামই ভাই যে বউ থাক বা বুড়া মানুষ হোক, যদি ব্যবহার চরিত্র ভালো হয়, আমার বিয়ে কইরা গরিবের মেয়ে সুখে শান্তিতে রাখে, আমি থেকে যাব।
আচ্ছা, আপনার বাবা কি করে?
আমার বাবা অটো চালায়,
আচ্ছা, দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাসা নাটোরে।
নাটোরে। ও আচ্ছা, আপনার নাম কি যেন বললেন?
শারমিন।
শারমিন। আচ্ছা, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, হ্যাঁ, দর্শকদের কিছু বলার আছে?
না, আর কিছু বলার নেই।
কিছুই বলার নাই।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা কয় ভাই বোন?
আমরা দুই ভাই বোন।
দুই ভাই বোন। এর আগে প্রতিবেদন করছেন?
না, এর আগে প্রতিবেদন আসিনি।
তাহলে প্রতিবেদন আসলেন কেন?
আসছি, মানুষের মুখে শুনলাম অনেক প্রতিবেদনের মেয়েরা নাকি প্রতিবেদনে আসলে বিয়ে শাদী হয়, ভালো স্বামী পায়। তা আমিও আসলাম এই খাতিরে, হাজার মানুষের মধ্যে আমি একজনকে চাই যে আমি গরিবের মেয়ে, আমার জীবন সঙ্গী বানাইবে, বিয়ে শাদী করতে চাইবে।
আচ্ছা, এটা আপনার নাম্বারে কোন টাইমে কল দেবে?
কোন টাইমে?
হ্যাঁ,
ও দুপুর 2টা ফ্রি থাকি, আর রাত 9টা 10টায় ফ্রি থাকি।
আর রাত সারা রাত ফ্রি থাকেন না?
সারা রাত থাকতে পারবো না ভাই, কাজ কাম করি তো, সকাল উঠা লাগে।
আচ্ছা, সারা রাত থাকলেই তো আরো ভালো হয়, তাহলে সবাই মতো কথা বলা যায়।
যে আমার ভালোবেসে জীবনসঙ্গী হবে আমি তারা সারা রাতই সময় দিব, আর সবার সাথে তো সময় দিয়ে কথা বলা যাবে না। যে একটা মানুষ আমার জীবনসঙ্গী হবে আমি তারা সারা রাত দিন সবসময় সময় দিব।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমরা বিদায় নিচ্ছি, তাহলে ভালো থাকেন। হ্যাঁ।